আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি ঢাকার আগারগাঁও বাণিজ্য মেলাতে। অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল, অবশেষে আজ সময় পাইছি। আর আজকে মেলার শেষ দিন। প্রথমেই আমরা টিকিট কেটে নিলাম, আর এখানে ঢোকার টিকিট ছিল মাত্র বিশ টাকা করে। ও দেরি না করে ভিতরে ঢুকে গেলাম। আর ঢুকে প্রথমেই দেখি এই যে একটা জুয়েলারির দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল এবং বিভিন্ন রকম জুয়েলারি ছিল। আমার কাছে তো এই জুয়েলারিটা শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগবে এটাই মনে হয়েছিল। তারপরে দূর থেকে যে এই ফুলটা দেখে মনে হয়েছিল যে এটা একদম জীবন্ত একটা ফুল, তো কাছে নিয়ে দেখলাম যে না, এটা প্লাস্টিক, তবে এটা অনেক বেশি সুন্দর ছিল। ওর পাশের একটা দোকানে যে এই জুয়েলারিটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু এটা এত বেশি দাম চেয়েছিল তাই আমি আর কিনা হয়নি। কিন্তু এখানে দেখেন কত রকম হেয়ার ব্যান্ড ছিল, এটাই নেওয়া হবে পঞ্চাশ টাকা করে। তো আমি আমার নিজের জন্য একটা হেয়ার ক্লিপস নিই, যদিও আমি কখনো হেয়ার ক্লিপস ব্যবহার করি না, কিন্তু এটা আমার ভালো লাগছে এই জন্য আমি নিয়ে নিছি। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপস, ব্যান্ড এগুলো ছিল, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। শাড়ির সাথে পরার জন্য অনেক ধরনের জুয়েলারি ছিল, আমার কাছে তো এই জুয়েলারিটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে ছিল অনেক ধরনের চুড়ি, হাতের ব্রেসলাইট, ইভেন ফেসবুকে যে ভাইরাল চুড়িগুলো ছিল এই চুড়িগুলো এখানে বেশ ভালোই লেগেছে। অনেক ধরনের কালারই ছিল, তবে বাস্তবে যে এটা এত বেশি সুন্দর আগে বুঝতে পারিনি। এছাড়া ছিল বিভিন্ন ধরনের কাচের চুড়ি বিভিন্ন কালারের, তবে এই চুড়িটা আমার কাছে একদম ইউনিক লেগেছে, তাই তো এটার একটু দামও বেশি ছিল। আর দেখেন বিভিন্ন ধরনের সিটি গোল্ডের চুড়ি, জুয়েলারি গুলো দেখে তো একদম মাথা নষ্ট হয়ে যায়। তারপর দূর থেকে চোখ পড়লো এক দোকানে, দেখে মনে হলো যে শাড়ির দোকান। কাছে গিয়ে দেখি শাড়ি লেহেঙ্গা কেটে ব্যাগ বানিয়েছে, আবার সেই কাপড় দিয়ে টেবিল মেট বানিয়েছে। দেখে একদম মুগ্ধ হলাম, কারণ পুরাতন জিনিসকেও কত সুন্দরভাবে নতুন রূপ দেওয়া যায়। এই যে আবায়াগুলো, এগুলো দেখে আমার কাছে একদম জঘন্য লেগেছে। এগুলো কিভাবে মানুষ পরে, কেমন লাগে দেখতে। এছাড়া ছিল নানা রকম সিরামিক বাটি, মগ এবং বিভিন্ন জিনিসই ছিল। এছাড়া ছিল এই যে এত ধরনের ড্রাই ফ্রুট, আর ছিল হচ্ছে এই পিনাট বারটা অনেক মজা। মেলায় গেলে একমাত্র দেখা যায় যে কত ধরনের রং বেরঙের খাবার, আচার আসে, এগুলো সচরাচর পাওয়া যায় না। আর এখানে দেখেন বট ছিল, হাঁসের মাংস, কালাই রুটি, আর ছিল হচ্ছে ডিম পিঠা। এগুলো আমি না খেয়ে একটা ডিম পিঠা আর হচ্ছে একটা নকশি পিঠা ট্রাই করেছি। এই দুইটা খাবারই আমি প্রথমবারের মতো ট্রাই করেছি। আমার কাছে তো এই নকশি পিঠাটা অনেক বেশি মজা লেগেছে। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের পিঠা, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে করেনি। আর এই পাস্তাটা দেখে তো একদম লোভ লেগে গেছিল। নুডলস একটু ঝাল পছন্দ করি, কিন্তু মিষ্টি আমার একদমই ভালো লাগে না। আজকে ছিল মেলার শেষ দিন, চারপাশের মানুষের এত কোলাহল, তবুও একটা আনন্দ শান্তি আছে। যেতে যেতে আমার এই দোকানটা একদম চোখ পড়ে যায়। তো এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো দিয়ে ঘরের একদম অ্যাস্থেটিক টাইপ একটা ভাইব আসবে। আমাদের মেলা দেখা শেষ হয়ে যাওয়ার পরে বাইরে চলে এসেছি। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড ছিল যেগুলোতে বাচ্চারা উঠে অনেক বেশি আনন্দ করতেছিল। আমি একদম ছোটবেলায় ফিরে গিয়েছি। ছোটবেলায় যেমন মেলাতে গেলে এরকম রাইডে ওঠা হতো। মেলা আসলে বাচ্চাদের জন্য বেশি আনন্দদায়ক। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এনাদের দেখে, বাচ্চাটাকে নিয়ে ওনারা কতটা আনন্দে আছে। রাইডটা অনেক সুন্দর, আমি কখনো মেলায় গেলে আবার এই রাইডে উঠবো। এখানে বাচ্চাদের থেকে বড়রাই বেশি উঠে এটাই মনে হইতেছিল। রাতের এই ভিউটা দেখে আমার এত শান্তি লাগতেছিল, তো আলো মানুষ সবই যেন একটা শান্তি অনুভব হচ্ছিল আমার। তো আজকের এই ভ্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।